নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, একদম নতুন একটি নোটিশ নিয়ে বন্ধুরা চলে এসেছি। তো এই নোটিশটি কিন্তু এদের অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছে। এদের অফিসিয়াল ওয়েবসাইটে যদি নোটিশটি খুঁজে না পাও, সেক্ষেত্রে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসো। টেলিগ্রাম চ্যানেলে অফিসিয়াল নোটিশ থাকছে। নোটিশ তোমরা ভালো করে পড়ে বিস্তারিত জেনে বুঝে তোমরা এখানে আবেদন করো। তো পাশাপাশি বন্ধুরা চলে আসি, এখানে কিন্তু রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে কিন্তু নতুন নিয়োগ বন্ধুরা শুরু হয়েছে। বিভিন্ন পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু নতুন নিয়োগ শুরু হলো। অর্থাৎ তোমাদের এখানে যে নিয়োগ হচ্ছে সেটা হচ্ছে ক্লার্ক পোস্ট রয়েছে এবং পাশাপাশি তোমাদের কিন্তু রয়েছে গ্রুপ D পোস্ট রয়েছে। তো এই সমস্ত গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু নতুন নিয়োগ শুরু হয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ পোস্ট, যদি বয়স এবং কোয়ালিফিকেশন যদি ম্যাচ করে অবশ্যই এখানে আবেদন করে দেবো। তো বন্ধুরা, এখানে তোমাদের যে নিয়োগ হচ্ছে সেখানে কিন্তু তোমরা মাধ্যমিক পাস কোয়ালিফিকেশনে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো ক্লার্ক এবং গ্রুপ D পোস্ট রয়েছে, সেখানে কিন্তু মাধ্যমিক পাস কোয়ালিফিকেশন আবেদন করতে পারবে। পাশাপাশি যদি বন্ধুরা তোমাদের 12 পাস কোয়ালিফিকেশন থাকে, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস কোয়ালিফিকেশন থাকে, সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং বন্ধুরা 8 পাস যদি কোয়ালিফিকেশন তোমাদের যদি থাকে, সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। অর্থাৎ বন্ধুরা 8 পাস, মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েট পাস, অর্থাৎ হায়ার কোয়ালিফিকেশন থাকলেও তোমরা কিন্তু এখানে সবাই আবেদন করতে পারবে। অর্থাৎ সবার জন্য কিন্তু ভালো সুযোগ রয়েছে, যেখানে কিন্তু রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে তোমরা কিন্তু আবেদন করার সুযোগ পাচ্ছ। রাজ্যের 23টি জেলা থেকে সমস্ত ছেলে এবং মেয়ে, মেল এবং ফিমেল ক্যান্ডিডেট সবাই কিন্তু এখানে আবেদন করার সুযোগ পাচ্ছ। মিনিমাম বয়স যদি তোমাদের 18 বছর হয়ে থাকে, অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো বন্ধুরা, পাশাপাশি এখানে তোমাদের যে সিলেকশন প্রসেস রয়েছে সেটা কিন্তু বিভিন্ন পোস্টের ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা রয়েছে। কোয়ালিফিকেশন অনুসারে কিন্তু আলাদা আলাদা সিলেকশন প্রসেস রয়েছে। সেগুলো সমস্তটাই কিন্তু অফিসিয়াল নোটিশ থেকে আমি পরপর কিন্তু দেখাবো। আর তোমাদের কিন্তু এখানে অনলাইনে আবেদন করতে হচ্ছে। অনলাইনে তোমাদের কিন্তু এখানে আবেদন করতে হবে। আবেদন ফিস তোমাদের কিন্তু লাগবে। আবেদন ফিসটি তোমাদের কত লাগবে, আবেদন ফিসটি তোমাদের কত লাগবে সেটা কিন্তু আমি এই ভিডিওতে কিন্তু দেখাবো। ভিডিওটি একদমই স্কিপ করবে না, দেখতে থাকো। তো বন্ধুরা, পরপর আমি কিন্তু এই ভিডিওতে A to Z information দেবো, যেমন তোমাদের এখানে কোন কোন গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে, কোয়ালিফিকেশন থেকে শুরু করে বয়স, বেতন, সিলেকশন প্রসেস কী রয়েছে, কীভাবে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং লাস্ট ডেট কী রয়েছে, A to Z information এই ভিডিওতে তোমরা কিন্তু পাবে। তো অবশ্যই তোমরা ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দাও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখো। এই রাজ্য অথবা কেন্দ্রের গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো দেখে নেবো অফিসিয়াল নোটিশ। নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো তোমাদেরকে পরপর দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই হচ্ছে অফিসিয়ালি নোটিশ। তো এখানে লাস্ট ডেট কিন্তু দেওয়া রয়েছে 10/7/2024। দেখতে পাচ্ছ 10/7/2024 লাস্ট ডেট রয়েছে। এই নির্দিষ্ট তারিখের মধ্যে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে হবে। কীভাবে করবে A to Z information দেবো এই ভিডিওতে। চলো তো প্রথমে আসি তোমাদের এখানে বয়স কী থাকতে হবে। বয়স মিনিমাম কিন্তু দেখতে পাচ্ছ 18 বছর, ম্যাক্সিমাম কিন্তু 40। 18 থেকে 40-এর মধ্যে যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। ভালো সুযোগ রয়েছে এবং সমস্ত রকমের সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সে ছাড়ে কিন্তু এখানে পেয়ে যাবে। সমস্তটা কিন্তু মেনশন করে দেওয়া রয়েছে, অবশ্যই এখান থেকে দেখে নেবে। তো এখানে বয়স কিন্তু ক্যালকুলেশন করতে হবে 1/1/2024 হিসেবে বয়স কিন্তু তোমাদের এখানে ক্যালকুলেশন করতে হবে। সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সে ছাড় এখানে পেয়ে যাচ্ছ। বিভিন্ন পোস্টের তরফ থেকে কিন্তু এখানে নতুন নিয়োগ বন্ধুরা শুরু হয়েছে। তো চলো বিস্তারিত আরও দেখে দিই। তো এখানে তোমাদের কোয়ালিফিকেশন কী থাকতে হবে সেটা দেখে। কোয়ালিফিকেশন যেটা তোমাদের থাকতে হবে দেখতে পাচ্ছ, বলা হচ্ছে candidate applying for the post of division clerk must be a graduate from recognized university, দেখতে পাচ্ছ। এবং প্রফেশন থাকতে হচ্ছে কম্পিউটার উপরে, গ্র্যাজুয়েট পাস থাকতে হচ্ছে এবং অবশ্যই তোমাদের কিন্তু প্রফেশন থাকতে হচ্ছে কম্পিউটারের উপরে, দেখতে পাচ্ছ। এবং কম্পিউটার একটি কিন্তু সার্টিফিকেট তোমাদের কিন্তু থাকতে হচ্ছে এবং পাশাপাশি তোমাদের কিন্তু যেটা স্যাটিসফ্যাক্টরি স্পিড ইন কম্পিউটার অ্যাপ্লিকেশনের উপরে তোমাদের কিন্তু satisfactory speed in computer application তোমাদের কিন্তু থাকতে হচ্ছে। পাশাপাশি তোমাদের কিন্তু পরবর্তী যেটা রয়েছে ল ডিভিশন ক্লার্ক রয়েছে, সেলফ বিলিফস রয়েছে, এই সমস্ত গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে যদি আবেদন করতে চাও সেক্ষেত্রে মাধ্যমিক পাস কোয়ালিফিকেশন তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন কিন্তু করতে পারবে। এবং গ্রুপ জি ডি যে পোস্ট রয়েছে সেই পোস্টের ক্ষেত্রে কিন্তু 8 পাস কোয়ালিফিকেশন তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারছো। 8 পাস কোয়ালিফিকেশন তোমরা কিন্তু আবেদন করতে পারছো। দেখতে পাচ্ছ এখানে তোমরা 8 পাস কোয়ালিফিকেশন আবেদন করতে পারছো। পাশাপাশি তোমাদের সুযোগ রয়েছে 10th pass qualification আবেদন করতে পারছো এবং 12 পাস কোয়ালিফিকেশন, অর্থাৎ বন্ধুরা গ্র্যাজুয়েট পাস কোয়ালিফিকেশন তোমরা কিন্তু এখানে আবেদন করার কিন্তু সুযোগ পাচ্ছ, গ্র্যাজুয়েটে কিন্তু সুযোগ রয়েছে। তো এই সমস্ত বিভিন্ন কোয়ালিফিকেশন তোমরা কিন্তু এখানে আবেদন কিন্তু করতে পারবে। তো এবার চলে আসছে তোমাদের মোড অফ এক্সাম কী রয়েছে। প্রথম দেখবো আবার ডিভিশন ক্লার্ক, এই পোস্টের ক্ষেত্রে কিন্তু তিনটি ফেজে তোমাদের কিন্তু পরীক্ষা হবে। তো প্রথম ফেজে দেখতে পাচ্ছ 100 নাম্বার কিন্তু রয়েছে। তো মাল্টিপল চয়েস টাইপের কিন্তু কোশ্চেন এখানে হবে, বিভিন্ন জায়গা থেকে কিন্তু কোশ্চেনগুলো কিন্তু হবে। একটা কোশ্চেনের জন্য তোমাদের কিন্তু 2 নম্বর কিন্তু বরাদ্দ থাকবে আর 1 ঘন্টা অর্থাৎ 60 মিনিট তোমাদের কিন্তু এখানে সময় কিন্তু থাকছে। আর একটি প্রশ্নের ভুল উত্তরের জন্য তোমাদের কিন্তু এখানে 1 নাম্বার কাট হবে। অর্থাৎ এখানে অর্থাৎ ফেজ ওয়ানে তোমরা যদি কোয়ালিফাই হও সেক্ষেত্রে তোমাদের ফেজ টুতে কিন্তু ডাকা হবে পার্সোনাল টেস্টের জন্য, সেটা কিন্তু ডাকা হবে 1:5 রেশিও অনুসারে তোমাদের কিন্তু এখানে ডেকে নেওয়া হবে। তো পরবর্তী রয়েছে দেখতে পাচ্ছ ফেজ 2 রয়েছে। তো ফেজ 2 রয়েছে, ফেজ ওয়ানের পরে তোমাদের ফেজ 2 হবে, কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট হবে, পাশাপাশি ওয়ার্ক ম্যানেজমেন্ট এবং রাইটিং স্কিল কিন্তু এখানে থাকছে। টোটালের নাম্বার থাকবে তোমাদের কিন্তু 100 নাম্বার কিন্তু থাকছে। আর এখানে থাকবে রিপোর্ট, লেটার রাইটিং থেকে প্যারাগ্রাফ রাইটিং, প্রেসি রাইটিং, এই সমস্ত থাকবে। কম্পিউটার তরফ থেকে 2 ঘন্টা সময় তোমাদের কিন্তু এখানে দেওয়া হবে। তো এখানে ফেজ 2-র পরে তোমাদের কিন্তু হবে ফেজ 3, যেখানে হবে পার্সোনাল টেস্ট 40 নম্বর থাকবে। তো বলা হচ্ছে shortlisted candidates for the phase 2 examination will be called for personal test. তো এখানে শর্ট লিস্টেড ক্যান্ডিডেটে কিন্তু পার্সোনাল টেস্টে কিন্তু এখানে ডাকা হচ্ছে। তো এখানে পরবর্তী দেখতে পাচ্ছ যেটা রয়েছে এই যে On the basis of total mark obtained phase 1, phase 2, phase 3 final panel will be prepared. দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু এই তিনটির বেসিসে তোমাদের কিন্তু ফাইনাল এখানে কিন্তু সেট কিন্তু করা হচ্ছে। অর্থাৎ যারা এখানে তিনটির মাধ্যমে যারা সর্বাধিক নাম্বার পাবে তারাই কিন্তু তো এই আপার ডিভিশন ক্লার্ক পোস্টের তরফ থেকে কিন্তু তোমরা সুযোগ পেয়ে যাবে, অর্থাৎ জয়েনিং নিতে পারবে। পরবর্তী রয়েছে তোমাদের লোয়ার ডিভিশন ক্লার্ক এবং সেলফ বিলিফ পোস্ট রয়েছে। এই পোস্টের ক্ষেত্রে দেখতে পাচ্ছ 100 নম্বর তোমাদের থাকবে, 50টি মাল্টিপল চয়েস টাইপের কোশ্চেন থাকবে, 2 নম্বর করে এক একটা প্রশ্নের জন্য কিন্তু থাকছে। আর নেগেটিভ মার্কিং কিন্তু রয়েছে, অর্থাৎ একটি প্রশ্ন ভুল উত্তরের জন্য 1 নম্বর কাটা হবে, সময় থাকবে 60 মিনিট। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু পরবর্তীতে এই যেটা বলা হচ্ছে পার্সোনাল টেস্টে তোমাদের কিন্তু ডাকা হবে 1:5 রেশিও অনুসারে। অর্থাৎ তোমাদের এখানে কিন্তু প্রথমে হয়ে যাচ্ছে রিটেন এক্সাম কিন্তু হচ্ছে, রিটেন এক্সামের পরে তোমাদের কিন্তু পার্সোনাল টেস্ট হবে। তো এখানে রিটেন এক্সামে যারা কোয়ালিফাই হবে তারা কিন্তু তাদের মধ্যে থেকে কিন্তু 1:5 রেশিও অনুসারে কিন্তু তোমাদের পার্সোনাল টেস্টে কিন্তু ডেকে নেওয়া হবে। তো এই সমস্ত বিষয়গুলো কিন্তু রয়েছে। পরবর্তী প্রসেস সার্ভার এবং গ্রুপ D পোস্ট রয়েছে। এখানে কিন্তু রিটেন এক্সাম তোমাদের কিন্তু হবে 100 নম্বরের, আর 50টি মাল্টিপল চয়েসের কোশ্চেন থাকবে, এক একটা প্রশ্নের জন্য 2 নম্বর করে থাকবে। এখানে কিন্তু নেগেটিভ মার্কিং রয়েছে, একটি প্রশ্নের ভুল উত্তরের জন্য 1 নম্বর কাটা হবে, 60 মিনিট সময় তোমাদের কিন্তু এখানে দেওয়া হচ্ছে। আর পার্সোনাল টেস্টে দেখতে পাচ্ছ এখানে 1:5 রেশিও অনুসারে তোমাদের কিন্তু এখানে ডেকে নেওয়া হবে রিটেন টেস্টের পরে। তো এই সমস্ত বিষয়গুলো কিন্তু রয়েছে, যেখানে তোমরা 8 পাস কোয়ালিফিকেশন কিন্তু আবেদন করতে পারছো। তো এই হচ্ছে বিভিন্ন পোস্ট রয়েছে, এই সমস্ত বিভিন্ন পোস্টের তরফ থেকে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করার সুযোগ পাচ্ছ। তো এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফিস কত লাগছে বলা হচ্ছে আপার ডিভিশন ক্লার্ক পোস্ট রয়েছে, এখানে ইউআর ক্যান্ডিডেটের ক্ষেত্রে কিন্তু 500 টাকা আবেদন ফিস লাগছে এবং পাশাপাশি এসসি এসটি যদি হোক সেক্ষেত্রে 300 টাকা আবেদন ফিস লাগছে। লোয়ার ডিভিশন ক্লার্ক পোস্ট রয়েছে, যেখানে তোমাদের কিন্তু 300 টাকা কিন্তু আবেদন ফিস লাগছে ইউআরদের জন্য জেনারেল ক্যান্ডিডেটের ক্ষেত্রে, এবং 200 টাকা লাগছে হচ্ছে এসসি এসটি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে। সেলফ বিলিভ পোস্ট রয়েছে, এখানে দেখতে পাচ্ছি ইউআর ক্যান্ডিডেটের ক্ষেত্রে 300 টাকা আর এসসি এসটিদের ক্ষেত্রে 200 টাকা লাগছে। প্রসেস সার্ভার পোস্ট রয়েছে, যেখানে 200 টাকা কিন্তু লাগছে ইউআরদের জন্য, 150 টাকা এসসি এসটি। গ্রুপ D post রয়েছে, 200 টাকা লাগছে ইউআরদের জন্য, 150 টাকা লাগছে এসসি এসটি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে। এই হচ্ছে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফিস লাগছে, এটা আবেদন করার ফিস কিন্তু এটা লাগছে। তো বন্ধুরা এদের অফিসিয়াল ওয়েবসাইট এসে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে হচ্ছে। দেখতে পাচ্ছ এটা কলকাতা হাইকোর্টের কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু দেওয়া রয়েছে এবং পাশাপাশি Bakura ডিস্ট্রিক্টের অফিসিয়ালি ওয়েবসাইট কিন্তু এখানে মেনশন করে দেওয়া আছে। এই দুটি অফিসিয়াল ওয়েবসাইটে যে কোনো একটিতে গিয়ে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। লাস্ট ডেট রয়েছে দেখতে পাচ্ছ 10/7/2024 হচ্ছে লাস্ট ডেট রয়েছে। এই নির্দিষ্ট তারিখের মধ্যে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে হচ্ছে। তো এই ডেট কিন্তু বাড়ানো হয়েছে, দেখতে পাচ্ছ কিন্তু ডেট কিন্তু এখানে বাড়ানো হয়েছে 10/7/2024 কিন্তু ডেট করা হয়েছে। আগের যে ডেট ছিল সেটা কিন্তু 24/6/2024 কিন্তু লাস্ট ডেট ছিল। তো সেই ডেট পরিবর্তিত হয়ে এখন কিন্তু হয়েছে 10/7/2024 অবধি তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো এখানে যে নতুন নিয়োগ যেটা শুরু হলো সেটা হচ্ছে office of the district জাজ Bakura ডিস্ট্রিক্টের তরফ থেকে কিন্তু এই গুরুত্বপূর্ণ নোটিশ বন্ধুরা পাবলিশ হয়েছে, যেখানে ডেট কিন্তু তোমাদের বাড়িয়ে দেওয়া আছে এবং কী কারণে বাড়ানো হচ্ছে সেটাও আমি জানিয়ে দিচ্ছি।
তো এর আগে বন্ধুরা, এর আগে এখানে দেখতে পাচ্ছ যে ভ্যাকান্সি ছিল, দেখতে পাচ্ছ আগে এটা কিন্তু আগের ভ্যাকান্সিস, পরবর্তী কিন্তু দেখতে পাচ্ছ ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকান্সিস দেখতে পাচ্ছ রিভাইজড ভ্যাকান্সিস কিন্তু এখানে রয়েছে। এখানে কিন্তু ভ্যাকান্সিস রিভাইজড করা হচ্ছে, অর্থাৎ ক্যাটাগরি কিন্তু তোমাদের ভ্যাকান্সিস কিন্তু এখানে চেঞ্জ হয়েছে। তো সেই ক্ষেত্রে আগে যে ক্যাটাগরির যে ভ্যাকান্সি ছিল সেই ক্যাটাগরিতে দেখা যাচ্ছে সেই ভ্যাকান্সিস নেই। অর্থাৎ তোমরা মনে করো সাপোজ একটি বলি, তোমরা এসসি ক্যাটাগরিতে তোমরা আবেদন করেছিলে, সেখানে দুটি পোস্ট ছিল, এখন বর্তমানে দেখা গেল সেই পোস্টে কোনো ভ্যাকান্সিস নেই। তাহলে সেক্ষেত্রে তোমাদের কিন্তু আবার নতুন করে এখানে অ্যাপ্লিকেশন করতে হবে। হ্যাঁ, তার জন্য তোমরা কিন্তু সেই যে আগে যে অ্যাপ্লিকেশন ফিস তোমরা দিয়ে অ্যাপ্লিকেশন করেছিলে সেই ফিসটা তোমাদের কিন্তু রিফান্ড করে দেওয়া হবে। নতুন করে তোমাদের কিন্তু এখানে বন্ধুরা আবার অ্যাপ্লাই করতে হচ্ছে। দেখতে পাচ্ছ বিভিন্ন পোস্টের ক্ষেত্রে যে ভ্যাকান্সিস কিন্তু এখানে কিন্তু আলাদা আলাদা করে রয়েছে, অর্থাৎ ভ্যাকান্সিস ক্যাটাগরি ওয়াইজ কিন্তু ভ্যাকান্সিস এখানে চেঞ্জ হয়েছে। সেই চেঞ্জের বেসিসে তোমাদের কিন্তু এখানে ডেটও পরিবর্তন হয়েছে। আগে ছিল 24/6/2024 লাস্ট ডেট ছিল, এখন কিন্তু সেই ডেট এই কারণবশত তোমাদের কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। এখানে তোমরা আবেদন করতে পারছো 10/7/2024। অবশ্যই এখানে আবেদন করো। বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে কিন্তু নিয়োগ করা হচ্ছে, যেখানে ক্লার্ক পোস্ট রয়েছে এবং গ্রুপ D পোস্টের তরফ থেকে তোমাদের এখানে নিয়োগ হচ্ছে। তো যদি বয়স এবং কোয়ালিফিকেশন যদি ম্যাচ করে অবশ্যই অবশ্যই তোমরা এখানে আবেদন করে দেবে। আর সাথে সাথে বন্ধুরা এই ভিডিওটি তোমরা রাজ্যের কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো অবশ্যই সেই ডিস্ট্রিক্টের নাম কমেন্ট সেকশনে এসে মেনশন করো। আর সাথে সাথে বন্ধুরা এইভাবে যদি রাজ্য অথবা কেন্দ্রের গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট পেতে চাও আমাদের চ্যানেল থেকে, তো অবশ্যই অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ বন্ধুরা।